এই মুহূর্তে সব থেকে বড় খবর, আরামবাগের কালীপুরে রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বাস চলাচল সহ ভারী যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হলো প্রশাসন পিডাব্লিউডির তরফ থেকে। আবারও বলে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরামবাগের কালীপুরে রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বাস চলাচল সহ ভারী যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হলো প্রশাসন পিডাব্লিউডির তরফ থেকে। চরম ভোগান্তির মধ্যে পড়ছে নিত্যযাত্রী সহ অন্যান্য মানুষজনেরা। তবে এই সমস্যা থেকে কবে মুক্তি পাওয়া যাবে সে বিষয়ে কেউ মুখ খুলছেন? তবে কিভাবে এই সাধারণ মানুষজনকে যাতায়াত করতে হবে, নাকি প্রশাসন থেকে পিডাব্লিউডি কিছু ব্যবস্থা করে দেবে, সেটাই এখন দেখার। বর্তমানে ব্রিজের উপর দিয়ে বাস চলাচল এক কথায় সকাল থেকে বন্ধ হয়ে গেছে বলে জানা গিয়েছে। ব্রিজের দুই পাশে হাইট বার লাগিয়ে দেওয়া হয়েছে, যার ফলে টোটো, অটো, ছোট ছোট গাড়ি ছাড়া আর কোনো গাড়ি যাতায়াত করতে পারছে না। তবে এরকম পরিস্থিতি চলতে থাকলে বাস মালিকদের তরফ থেকে বাস বন্ধ হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন, এমনটাই জানাচ্ছেন বাস অ্যাসোসিয়েশনের তরফ থেকে। তাতে করে আরো বড় সমস্যার সম্মুখীন হতে পারে নিত্যযাত্রীরা। আরামবাগ থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।